নমস্কার দর্শক বন্ধু, আবারও চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। প্রত্যেক বিদ্যার্থীদের জন্য শুভ সংবাদ। আজ আমি বলবো ঘরে বসেই সরস্বতী পুজো করতে পারো। আজকাল তো বুঝতেই পারছো পুরোহিতের প্রচণ্ড অসুবিধা এবং এসে পুজোও সেরকম ভাবে করে না। তাই প্রত্যেকে সুন্দর করে বাড়িতে নিজেরাই পুজো করো। ছেলে মেয়ে বা কেউ বয়স্ক যেই করুক না কেন, বাড়িতে মূর্তি আনলেও কোনো অসুবিধা নেই, আবার পটেও বাড়িতে বসে পুজো করতে পারো। পুজোর নিয়ম তো খুবই সংক্ষেপ। ঘট পাতলে অবশ্যই প্রথমে আলপনা সুন্দর করে দেবে। আলপনা সুন্দর করে দেওয়ার পর তারপরে ঘট পাতো, ওতে পঞ্চশস্য দাও এবং সুতো দিয়ে চারদিক তীরকাঠি দিয়ে একটা সুন্দর চৌকি পাতো। চৌকিতে আলপনা দিয়ে হলুদ কাপড় পেতে মা সরস্বতীকে বসাও। সে পটই হোক বা মূর্তি হোক, যাই আনো না কেন, এনে মা সরস্বতীকে বসাও। বসিয়ে তারপরে অবশ্যই যেগুলো দেওয়া উচিত প্রত্যেক বিদ্যার্থীদের বলবো, সরস্বতী দেবীকে ফলের মধ্যে প্রথম জিনিস অবশ্যই দেবে, যেটা হচ্ছে কুল। কুল তো দিতেই হয়। তারপরে নানা রকম পঞ্চজাতি ফুল ফল দাও। ফুলের মধ্যে হলুদ রং ফুল অবশ্যই চাই। আর বিদ্যার্থীদের যত বই আছে মা সরস্বতী দেবীর কাছে অবশ্যই ডান দিকে একটা চৌকির ওপরে বইগুলো দিয়ে দাও। পেন দাও, বই দাও, খাতা কলম যা যা আছে পড়াশোনার উপকরণ সব কিছু ঠাকুরের কাছে রেখে দাও। আর একটা দোয়াত দেবে, খাগের কলম দেবে, যবের শীষ দেবে, বেতর শাক দেবে, এইগুলো আর কিছুটা নীল রং দিয়ে দেবে। তাহলে দেবী মা প্রত্যেককে ওই কলমের সাহায্যে এত সুন্দর লেখার অভ্যাস করিয়ে দেবে মা সরস্বতী দেবী। ওই দোয়াতটা অবশ্যই দাও খাগের কলম দিয়ে। এই হচ্ছে উপকরণ, বিশেষ কিছু লাগে না। পঞ্চজাতি ফুল ফল তো অবশ্যই দেবে। দেওয়ার পরে প্রথমেই তো সমস্ত কিছু মন্ত্র বলে পুজো পাঠ করো। আজকাল মন্ত্র সব জায়গায় পাওয়া যায়, দেখবে পাঁচালিতেও পাওয়া, ওই পঞ্জিকাটা নেবে, পঞ্জিকাতে সুন্দরভাবে সরস্বতী পুজোর মন্ত্র দেওয়া আছে। নিজে নিজেই মন্ত্র পড়ো, ঘন্টা শঙ্খ সমস্ত কিছু সরস্বতী পুজোর দিনকে বাজানো যায়। ধূপ ধুনো অবশ্যই জ্বালো। নিজেও কিন্তু যে পুজো করবে সে হলুদ রং বা শুভ্র সাদা যে কোনো বস্ত্র পরো। মা সরস্বতীর ভীষণ প্রিয় রং হচ্ছে হলুদ এবং সাদা। তো যাই পরাও পরো না কেন, দুটোর মধ্যে যে কোনো একটা রং অবশ্যই হওয়া চাই, অন্য কিছু না। তাহলে এইভাবে পূজা শুরু করলে নমবিষ্ণু নমবিষ্ণু করে পূজা করে নেওয়ার পরে তোমাদের আমি বলবো খুব সংক্ষেপে, পূজার প্রথমে তিনবার পুষ্পাঞ্জলি পূজা হয়ে যাওয়ার পর তিনবার পুষ্পাঞ্জলির মন্ত্র বলবে। পুষ্পাঞ্জলির মন্ত্রটা আমি বলে দিচ্ছি, শুনে নাও। এই মন্ত্র বলে প্রত্যেককে যারা যারা উপবাস করেছো তারা এই মন্ত্রটা উচ্চারণ করবে এবং হাতে অবশ্যই ফুল নাও, ফুল নিয়ে মানে পুষ্পাঞ্জলি দাও। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচ যোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে বৈব চ এষো সচন্দন গ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দাও, তিনবার ফুল বেলপাতা নিয়ে ঠিক মায়ের চরণে ফুল বেলপাতাগুলো অর্পণ করো। তারপরে হাত জোর করে প্রণাম করো। প্রণাম মন্ত্রটাও দেখো, যে পুজো করবে সে সবাইকে বলবে, আর বিদ্যার্থীরা হাত জোর করে পুষ্পাঞ্জলিও দেবে এবং প্রণাম মন্ত্রও করবে, পড়বে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচ যোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এইভাবে প্রণাম মন্ত্র করে যার যা মনের ইচ্ছা মা সরস্বতী দেবীকে অবশ্যই মনের ইচ্ছার কথা জানাও। যে মানে পড়াশোনা ভালো করতে চাইছো, যার যেটাতে কোনো অসুবিধা আছে, এই আমার ইংরাজি সাবজেক্টটা অসুবিধা আছে, আমার বাংলা সাবজেক্টটা অসুবিধা আছে, যার যে জিনিসটা অসুবিধা আছে সেটা মাকে ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে ভালোবাসা দিয়ে জানাও। মা ঠিক দেখো তোমাকে দেবেই দেবে।
কোনো অসুবিধা হবে না। এইভাবে প্রণাম মন্ত্র অবশ্যই সরস্বতী দেবীকে প্রণাম করার পরে দক্ষিণাটা তো দিতেই হবে। এরপরে পূজা পাঠ হয়ে গেলে দরজা বন্ধ করে দিয়ে হাততালি দিয়ে আবার দরজা খুলে সেই প্রসাদ তুলে সবাইকে বিতরণ করো। এবং কুল কিন্তু সরস্বতী পুজোর আগে ভুলেও খাবে না, তাহলে কিন্তু বিদ্যা ঠিকমতো হবে না। এটাই হচ্ছে নিয়ম। সরস্বতী পুজোর আগে ভুলেও কিন্তু কুল খাবে না। এই কুল যদি খাও পড়াশোনা মনে থাকবে না, ভুলে যাবে। তাই এই জিনিসটা সবসময় মাথায় রাখো। বিদ্যার্থীদের জন্য বলবো, শুধু বিদ্যার্থী কেন, প্রত্যেকের জন্যই। এখন যদি বা যাদের পড়াশোনা হয়ে গেছে, চাকরি বাকরি করছো, বয়স্ক, তারা বলে আমাদের তার পড়াশোনার দরকার নেই, কিন্তু কেন কুল খাবো না? পরজন্মের জন্য তুলে রাখো এই পুণ্যিটাকে। তাই অবশ্যই সরস্বতী পুজোর আগে কেউ কিন্তু কুল খেও না। কুল খাওয়া বিশেষভাবে নিষেধ সরস্বতী পুজোর আগে। এইভাবে সরস্বতী পুজো করো, ধূপ ধুনো ঘন্টা বাজিয়ে খুব সুন্দর করে। আর মা সরস্বতী দেবীকে কিন্তু হাতে একটা ঘুড়ি দেবে। যা দিচ্ছ দিচ্ছ, চাঁদমালার ইয়ে যা দিচ্ছ দিচ্ছ, কিন্তু একটা হাতে ঘুড়ি দেবে। তোমাদের এক এক জায়গায় এক এক রকম নিয়ম, আমাদের কিন্তু এখানে হাতে ঘুড়ি দেবেই দেবে সরস্বতীর হাতে। তাহলে কিভাবে সরস্বতী পুজো করবে বলে দিলাম। অবশ্যই তোমাদের বলবো, সরস্বতী পুজো এবারে পড়েছে কুড়ি মাঘ সোমবার, ইংরাজির হচ্ছে তেইশে তেসরা ফেব্রুয়ারি, ইংরাজি তেসরা ফেব্রুয়ারি সোমবার দু হাজার পঁচিশ এবারে সরস্বতী পুজো পড়েছে। খুব মহা সমারোহে আনন্দ সহকারে সরস্বতী পুজো করো। যা যা নিষেধ করলাম এই নিষেধগুলো মানো। ঠিক সন্ধেবেলা আবার সন্ধ্যা আরতি দেবে সরস্বতী দেবীকে। পরের দিনকে চি দধি কর্মা করতেই হবে। দধি কর্মাতেও নানান রকম ফল, দই, চিড়ে, মুরগি এইসব দিয়ে মা সরস্বতী দেবীকে দধি কলমা দিয়ে পূজা পাঠ করে নাও। এবং বই খাতাগুলো সরস্বতী দেবীকে তোমরা বিসর্জনও দিয়ে আসতে পারো বা এক বছরের জন্য বাড়িতে রেখে দিতে পারো যারা মূর্তি এনেছো। আর যাদের পট আছে তাদের তো কোনো ব্যাপার না, তারা সেটা থাকবে তাদের বাড়িতে। কিন্তু আগের বছরের মূর্তিটাকে ঠিক সরস্বতী পুজোর মঙ্গলবার তো দেওয়া যাবে না, বুধবারে গিয়ে বিসর্জন দিয়ে এসো। সমস্ত ঘর টর তুলে নিয়ে, তীরকাঠি সুতো সমস্ত কিছু তুলে নিয়ে দিয়ে এসো গঙ্গার জলে বিসর্জন। গঙ্গার জলে তো আজকাল দিতে দেয় না, যাই হোক অনেকে মানে মূর্তিটা কোনো রকমে দেয়, কিন্তু ওই তিরকাঠি ফুল টুল গঙ্গার জলে দিতে দেয় না। পাশে জায়গা আছে সেখানে দাও। এইভাবে পুজো পাঠ করো। দেখো সরস্বতী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, কি সরস্বতীর কৃপা থাকলে তুমি কিন্তু উন্নতির শিখরে পৌঁছাতে পারবে। তাই পুজো পাঠ কিভাবে করবে, নিজের ভক্তি থাকলেই পুজো করতে পারবে। আর এই সরস্বতী পুজোর দিন একটা বিশেষ জিনিস বলবো, সেটা হচ্ছে যদি মুক্ত শঙ্খ থাকে সেই মুক্ত শঙ্খ বাজাও। সরস্বতী মুক্ত ভীষণ পছন্দ, তাই মুক্ত শঙ্খ দিয়ে যদি সরস্বতী পুজোর দিনকে বাজানো হয়, মা সরস্বতী সেই বাড়িতে সারা জীবনের জন্য থাকবে, কোনোদিন কোনো অন্য কোথাও যাবে না। সেই বাড়ির ছেলে মেয়ে উন্নতির শিখরে উঠে যাবে, পৌঁছে যাবে, এতটাই লেখাপড়ায় ভালো হবে। তাই মুক্ত শঙ্খ আগে আগে বলে দিলাম, জোগাড় করে নাও। সরস্বতী পুজো যদি বাড়িতে করো তাহলে অবশ্যই মুক্ত শঙ্খটা জোগাড় করো। তাহলে আজকের মতো বিদায়, আবার আসছি পরবর্তী একটা ভিডিও নিয়ে। নমস্কার।